আজকের আলোচনার কেন্দ্রে রয়েছে পিন্টারেস্ট। অনেকের কাছে এই প্ল্যাটফর্মটা বেশ রহস্যময় মনে হতে পারে। তবে আমাদের হাতে থাকা একটা উৎসের অংশবিশেষ বলছে, ৯০ দিনের একটা সুনির্দিষ্ট পরিকল্পনা যদি ঠিকঠাক ফলো করা যায়, তাহলে এখানে বেশ শক্তপোক্ত একটা উপস্থিতি তৈরি করা সম্ভব। আমরা দেখছি পিন্টারেস্টে ৯০ দিনের সাফল্য পরিকল্পনা নামের একটা গাইড, মানে এর থেকে নেড়া কিছু কৌশল আর কি। এর মূল লক্ষ্য হল এমন একটা পিন্টারেস্ট নির্ভর সাইট বানানো যেটা ধরুন খুব বেশি সময় বা শ্রম ছাড়াই নিয়মিত ভিজিটর আনতে পারবে। আমরা এই গাইডের মূল নির্যাসটুকু নিয়েই কথা বলবো।
হ্যাঁ, ঠিক তাই। এই পরিকল্পনার ভিত্তিটাই হলো কয়েকটা পরীক্ষিত কৌশল। এই উৎসটা একটা ৮ ধাপের রোডম্যাপ দেখাচ্ছে, যা অনুসরণ করলে পিন্টারেস্টে সাফল্য পাওয়াটা আর শুধু অনুমানের ব্যাপার থাকে না। আমরা এই ধাপগুলো নিয়ে একটু বিস্তারিত আলোচনা করব, কেমন?
চমৎকার, তাহলে আর দেরি করা ঠিক হবে না। শুরু করা যাক প্রথম ধাপ দিয়ে। এই পরিকল্পনা অনুযায়ী সবকিছু শুরু হচ্ছে সঠিক নিশ বা বিষয় নির্বাচন দিয়ে। বলা হচ্ছে ভুল নিশ বাছাই করলে শুরুতেই অনেকটা পিছিয়ে পড়তে হয়। তাহলে প্রশ্ন হল, একটা কার্যকর নিশ মানে ভালো নিশ, সেটা কেমন হওয়া উচিত?
এই পরিকল্পনা এই গাইডটা কয়েকটা বৈশিষ্ট্যের ওপর জোর দিয়েছে। প্রথমত, নিশটা যথেষ্ট বড় হওয়া দরকার, যাতে অন্তত ৫০ থেকে ১০০টা বিভিন্ন কিওয়ার্ড খুঁজে বের করার সুযোগ থাকে। মানে খুব বেশি ছোট বা সংকীর্ণ বিষয়ে কাজ করলে পরে কন্টেন্ট তৈরির সুযোগ কমে যায়, তাই না?
হ্যাঁ, একদম। মানে যথেষ্ট গভীরতা থাকতে হবে। আর কি কি বিষয় গুরুত্বপূর্ণ?
দ্বিতীয় বৈশিষ্ট্য হল বিষয়টাকে হতে হবে এভারগ্রিন, মানে চিরসবুজ আর কি। এমন বিষয় যা সারা বছর ধরেই মানুষের আগ্রহ থাকে। যেমন ধরুন হোম ডেকোর বা বিউটি টিপস, নেইল আর্ট, রান্নাবান্না, এই ধরনের বিষয়। তবে যদি কেউ সিজনাল বা মৌসুমি বিষয় নিয়েও কাজ করতে চায়, সেটাও সম্ভব। সেক্ষেত্রে পরামর্শ হলো ওই মৌসুম শুরু হওয়ার অন্তত মাস দুয়েক আগে থেকে কন্টেন্ট তৈরি আর পিন করা শুরু করতে হবে।
আচ্ছা, আর তৃতীয়, সম্ভবত সবচেয়ে বাস্তবসম্মত দিকটা কি? মানে আয়ের সুযোগ।
হ্যাঁ, তৃতীয় এবং খুব গুরুত্বপূর্ণ একটা বিষয় হল নিশটির মাধ্যমে আয়ের সুযোগ থাকতে হবে। সেটা বিজ্ঞাপনের মাধ্যমে আয় হোক বা অ্যাফিলিয়েট প্রোডাক্ট বিক্রি করে কমিশন উপার্জন, এই দিকটা দেখতে হবে। নিশ বাছাইয়ের সময় এই সম্ভাবনার দিকটা মাথায় রাখাটা খুব জরুরি, নাহলে দীর্ঘমেয়াদী পরিশ্রমটা বৃথা যেতে পারে।
এই গাইডটাতে তো উদাহরণও দেওয়া হয়েছে, তাই না? যেমন হোম অফিস ডেকোর বা বাড়ির অফিস সাজানোর বিষয়। এর অধীনে তো অনেক কিওয়ার্ড পাওয়া সম্ভব, যেমন ধরুন স্মল হোম অফিস আইডিয়াস বা ডেস্ক অর্গানাইজেশন হ্যাক্স। আর আয়ের সুযোগও বেশ স্পষ্ট, ডেস্ক, চেয়ার, অর্গানাইজার এইসব পণ্যের অ্যাফিলিয়েট লিঙ্ক ব্যবহার করা যেতেই পারে।
একদম ঠিক। আর উল্টো দিকে দুর্বল নিশের উদাহরণ হিসেবে গাইডটা ফিজেট স্পিনার ক্রাফটসের কথা বলেছে।
এটা ছিল একটা খুব কম সময়ের ট্রেন্ড। কিওয়ার্ডের সংখ্যাও খুব সীমিত ছিল আর সরাসরি আয়ের সুযোগও তেমন ছিল না। সুতরাং এই পরিকল্পনার মূল বার্তাটাই হল নিশ নির্বাচনের সময় একটু লম্বা সময়ের কথা ভাবা, মানে দীর্ঘমেয়াদী সম্ভাবনা আর স্থায়িত্বের ওপর ফোকাস করা।
বিষয়টা বেশ পরিষ্কার হলো। আচ্ছা, নিশ ফাইনাল হওয়ার পর দ্বিতীয় ধাপ হিসেবে আসছে কিওয়ার্ড রিসার্চ। এই পরিকল্পনা পিন্টারেস্টকে একটা ভিজুয়াল সার্চ ইঞ্জিন হিসেবে দেখতে বলছে। তার মানে সঠিক কিওয়ার্ড ব্যবহার করাটা এখানে খুব জরুরি। তো কিওয়ার্ড খুঁজে বের করার জন্য কি ধরনের পদ্ধতির কথা বলা হয়েছে এখানে?
এখানে কয়েকটা বেশ কাজের উপায়ের কথা বলা আছে। একটা হলো সরাসরি পিন্টারেস্ট ট্রেন্ডস টুল ব্যবহার করা। এর মাধ্যমে বোঝা যায় কোন বিষয়গুলো এখন প্ল্যাটফর্মে ট্রেন্ড করছে বা পপুলার হচ্ছে। আরেকটা উপায় হলো ওই যে কি বলে পিনক্লিক্স কিওয়ার্ড টুলের মতো কিছু থার্ড পার্টি টুল ব্যবহার করা। এগুলো মিডিয়াম বা লং টেল কিওয়ার্ড খুঁজে পেতে বেশ সাহায্য করে।
আর কোনো ম্যানুয়াল পদ্ধতি, মানে নিজে নিজে খুঁজে বের করার?
হ্যাঁ, ম্যানুয়ালি পিন্টারেস্টে সার্চ বারে নিজের নিঃসম্পর্কিত শব্দ টাইপ করে দেখা যে অটো সাজেশনে কি কি কিওয়ার্ড বা শব্দগুচ্ছ আসছে। এটাও খুব কাজের একটা কৌশল, কারণ এই অটো সাজেশনগুলো সরাসরি ব্যবহারকারীদের সার্চ প্যাটার্নকেই দেখায়।
আচ্ছা, তার মানে মূল লক্ষ্যটা হলো কন্টেন্ট তৈরির আগেই কিওয়ার্ডের একটা ভালো মতো সংগ্রহ তৈরি করে ফেলা। এই পরিকল্পনা অনুযায়ী অন্তত ২০-৩০টা কিওয়ার্ডের একটা লিস্ট থাকা উচিত, যেখানে সাম্প্রতিক ট্রেন্ড আর এভারগ্রিন দু ধরনের কিওয়ার্ডের মিশ্রণ থাকবে। এটা আসলে কন্টেন্ট তৈরির একটা দিক নির্দেশনা তৈরি করে দেয়, তাই না?
একদম। কিওয়ার্ড রিসার্চ হল ভিত্তা তৈরি করা, যার ওপর ভিত্তি করে তৈরি হবে আকর্ষণীয় কন্টেন্ট। আর এটাই আমাদের তৃতীয় ধাপে নিয়ে আসে।
ধাপ ৩, ক্লিক আনতে পারে এমন আর্টিকেল তৈরি করা। এই গাইড একটা মজার বিষয় তুলে ধরেছে। পিন্টারেস্টের জন্য বিশাল, মানে খুব গভীর তাত্ত্বীয় আর্টিকেল লেখার প্রয়োজন নেই, বরং এমন কন্টেন্ট দরকার যা ব্যবহারকারীর কোনো সমস্যার চটজলদি সমাধান দেয়, নতুন কিছু করার অনুপ্রেরণা যোগায়, অথবা ধরুন কৌতূহল জাগিয়ে তোলে, যাতে তারা পিনে ক্লিক করে মূল ওয়েবসাইটে যেতে আগ্রহী হয়।
হ্যাঁ, ঠিক। ব্যবহারকারীর প্রয়োজনটা মেটানোর ওপর জোর দেওয়া হয়েছে। এই পরিকল্পনা কয়েকটা কার্যকর কন্টেন্ট ফরম্যাটের কথা বিশেষভাবে বলছে, যেমন লিস্টিকল বা তালিকাভিত্তিক আর্টিকেল, ২৫টি মিনিমালিস্ট ডেস্ক সেটআপ আইডিয়া, বা ধরুন রান্নাঘরের জন্য ১০টি দরকারি গ্যাজেট। এগুলো পড়া সহজ, তথ্য খুঁজে পেতেও সুবিধা হয়।
আর অন্য ফরম্যাটগুলো, how to টাইপের কিছু?
হ্যাঁ, আরেকটা হলো how to guide বা টিউটোরিয়াল, যেমন ছোট অফিস সহজে গুছিয়ে ফেলার তিনটি ধাপ বা ঘরে বসেই পারফেক্ট ফ্রেঞ্চ ম্যানিকিউর করার উপায়। এগুলো ধাপে ধাপে গাইড করে। এছাড়াও প্রোডাক্ট রাউন্ড আপ বা বিভিন্ন পণ্যের সংকলনও বেশ জনপ্রিয়।
যেমন অ্যাপার্টমেন্টের জন্য সেরা 10টি বাজেট ফ্রেন্ডলি ডেস্ক বা শীতের জন্য সেরা 5টি ময়েশ্চারাইজার।
অর্থাৎ কন্টেন্ট হতে হবে ছোট, সমস্যার সমাধান দেবে, আর দেখতে সুন্দর হতে হবে যাতে পিন বাড়ানো যায়। আচ্ছা, আর্টিকেল অপটিমাইজেশনের ব্যাপারেও তো কিছু টিপস ছিল মনে হয়।
হ্যাঁ, কিছু বেসিক এসইও প্র্যাকটিসের কথা বলা হয়েছে। যেমন মূল কিওয়ার্ডটা আর্টিকেলের H1 বা প্রধান শিরোনামে ব্যবহার করা, আর্টিকেলের শুরুর দিকে কোনো একটা H2 বা উপশিরোনামে একবার রাখা, আর মেটা ডিসক্রিপশনেও কিওয়ার্ডটা যোগ করা। তবে একটা জরুরি কথা হলো, জোর করে বা খুব অস্বাভাবিকভাবে বারবার কিওয়ার্ড ব্যবহার করা যাবে না। মানে লেখার স্বাভাবিকতা আর কোয়ালিটি বজায় রাখাটাই সবচেয়ে জরুরি।
বোঝা গেল। আচ্ছা, কন্টেন্ট তৈরি আর অপটিমাইজেশনের পর আসে চতুর্থ ধাপ, যেটা এই পরিকল্পনা অনুযায়ী অনেকেই ভুল করেন বা যথেষ্ট গুরুত্ব দেন না। সেটা হলো প্রত্যেকটা আর্টিকেলের জন্য একাধিক পিন তৈরি করা।
এটা সত্যি খুব গুরুত্বপূর্ণ একটা কৌশল। সাধারণত কি করা হয়, একটা আর্টিকেলের জন্য হয়তো একটা বা দুটো পিন ডিজাইন করেই আমরা থেমে যাই। কিন্তু এই পরিকল্পনা জোর দিচ্ছে প্রত্যেকটা আর্টিকেলের জন্য 15 থেকে 20টি পর্যন্ত ভিন্ন ভিন্ন ডিজাইনের পিন তৈরি করার উপর। তবে একটা বিষয় মনে রাখতে হবে, এই সবগুলো পিন কিন্তু একদিনে বা একসাথে পাবলিশ করার জন্য নয়।
15-20টা পিন প্রত্যেকটা আর্টিকেলের জন্য, এটা তো বেশ খাটনির কাজ মনে হচ্ছে। এর পেছনের যুক্তিটা কি? কেন এতগুলো আলাদা ডিজাইন দরকার?
যুক্তিটা বেশ সলিড। পিন্টারেস্ট একটা ভিজুয়াল প্ল্যাটফর্ম, আর এর অ্যালগোরিদম তো সবসময় বিভিন্ন ব্যবহারকারীকে তাদের রুচি আর সার্চ হিস্ট্রি অনুযায়ী ভিন্ন ভিন্ন ধরনের পিন দেখায়। আপনার যত বেশি সংখ্যক আর যত বৈচিত্র্যময় ডিজাইনের পিন সার্কুলেশনে থাকবে, কোনো না কোনো একটা ডিজাইন নির্দিষ্ট কোনো ব্যবহারকারীর চোখে পড়ার সম্ভাবনা বা তাদের ফিডে দেখানোর সম্ভাবনা তত বেড়ে যায়। একই সাথে কোনো একটা পিন ভাইরাল হওয়ার চান্সও বাড়ে। এটা অনেকটা মাল্টিপল অ্যাঙ্গেল থেকে আপনার কন্টেন্টকে প্রমোট করার মতো।
ও আচ্ছা, তার মানে ডাইভার্সিফিকেশন বা বৈচিত্র্যই এখানে মূল কথা। ডিজাইন নিয়ে কোনো নির্দিষ্ট টিপস আছে কি এই গাইডে? মানে কি ধরনের ডিজাইন ভালো কাজ করে?
কিছু বেশ কাজের পরামর্শ দেওয়া হয়েছে, যেমন নিজের মূল কিওয়ার্ডগুলো দিয়ে পিন্টারেস্টে ইনকগনিটো মোডে সার্চ করে দেখা। ইনকগনিটো মোডে সার্চ করলে আপনার নিজের সার্চ হিস্ট্রি রেজাল্টে প্রভাব ফেলবে না। তো দেখতে হবে কোন পিনগুলো বর্তমানে টপে র্যাঙ্ক করছে। সেই পিনগুলোর ডিজাইন খুব ভালোভাবে দেখতে হবে। তারা কি কোলাজ ব্যবহার করছে নাকি শুধু একটা বড় ছবি, ছবিতে কোনো লেখা বা টেক্সট ওভারলে আছে কিনা, রঙের ব্যবহার কেমন।
এই বিষয়গুলো নোট করে নিজের পিন ডিজাইনে সেই সফল স্টাইলগুলো থেকে আইডিয়া নিতে হবে আর কি।
অর্থাৎ যা ভালো কাজ করছে তা থেকে শেখা। এটা তো ভালো পয়েন্ট। আর কোনো ডিজাইন কৌশল?
আর একটা জরুরি পরামর্শ হল বিভিন্ন ধরনের পিনের মিক্সচার তৈরি করা, যেমন প্লেন ইমেজ পিন, যেগুলোতে শুধু আকর্ষণীয় ছবি থাকে, কোনো লেখা থাকে না। এই ধরনের পিনগুলো নাকি সাধারণত বেশি সেভ হয়, যা পিন্টারেস্ট অ্যালগোরিদমের কাছে একটা ভালো সিগন্যাল। অন্যদিকে টেক্সট ওভারলে পিনস, মানে যেগুলোতে ছবির ওপর স্পষ্ট আকর্ষণীয় টাইটেল বা বুলেট পয়েন্ট লেখা থাকে, সেগুলো ব্যবহারকারীদের ক্লিক করে ওয়েবসাইটে যেতে বেশি এনকারেজ করে। তাই এই পরিকল্পনা অনুযায়ী দুই ধরনের পিনেরই একটা ভালো মিক্স থাকা উচিত।
একটা উদাহরণ দিলে হয়তো বিষয়টা আরও পরিষ্কার হবে। ধরা যাক আমাদের keyword small home office ideas. তাহলে পিন হতে পারে একটা খুব সুন্দর গোছানো ছোট অফিসের ছবি, যার উপর বড় করে লেখা 10টি দারুণ ছোট অফিস আইডিয়া। অথবা ধরুন বিভিন্ন ধরনের ছোট অফিসের ছবির কোলাজ বানিয়ে একটা পিন, কিংবা একই অফিসের গোছানোর আগের আর পরের ছবি পাশাপাশি দিয়ে একটা বিফোর অ্যান্ড আফটার পিনও বানানো যেতে পারে। এই বৈচিত্র্যগুলোই হয়তো ব্যবহারকারীর মনোযোগ টানবে।
একদম। এই ধাপটা ঠিকমতো করতে পারলে পিনের পারফরমেন্সে সত্যি একটা বড় পার্থক্য দেখা যায়। এরপর আসে পঞ্চম ধাপ, নিয়মিতভাবে পিন আপলোড করা।
আচ্ছা, এতগুলো পিন তো তৈরি হলো, এখন এগুলোর ব্যবহারের স্ট্র্যাটেজি কি? একসাথে অনেক পিন পোস্ট করে দেব, নাকি অন্য কোনো নিয়ম আছে?
এই পরিকল্পনা ধারাবাহিকতার উপর খুব বেশি জোর দিয়েছে, মানে কনসিস্টেন্সি। একসাথে অনেক পিন আপলোড করে তারপর লম্বা গ্যাপ দেওয়ার চেয়ে প্রতিদিন নিয়মিতভাবে অল্প কিছু পিন পোস্ট করা অনেক বেশি কার্যকর। কনসিস্টেন্সি is কি, এই কথাটা এখানে খুব সত্যি। পিন্টারেস্ট অ্যালগোরিদম নিয়মিত অ্যাক্টিভিটিকে বেশ গুরুত্ব দেয়।
তাহলে নিয়মিত পোস্ট করার সিস্টেমটা কেমন হওয়া উচিত? কটা করে পোস্ট করা ভালো?
পরিকল্পনাটি একটা ধাপে ধাপে এগোনোর সিস্টেমের কথা বলেছে। যেমন একদম শুরুতে প্রতিদিন 5টা করে নতুন পিন আপলোড করা যেতে পারে। এটা নিজের তৈরি করা নতুন পিনও হতে পারে। যখন অ্যাকাউন্টে একটু গতি আসবে, যা সাধারণত ধরুন 3 সপ্তাহ থেকে 2 মাসের মধ্যে হতে পারে, তখন এই সংখ্যাটা বাড়িয়ে প্রতিদিন 8-12টা বা এমনকি 15-20টা পর্যন্ত করা যেতে পারে। তবে খুব জরুরি বিষয় হল একই আর্টিকেলের পিন পর পর পোস্ট না করে বিভিন্ন আর্টিকেল আর বিভিন্ন কিওয়ার্ডের পিন ঘুরিয়ে ফিরিয়ে ব্যবহার করা। এতে কন্টেন্টে ভ্যারাইটি থাকে আর স্প্যামিও মনে হয় না।
আর প্রত্যেকটা পিন আপলোড করার সময় কি কি বিষয় অবশ্যই খেয়াল রাখতে হবে? Title, description?
হ্যাঁ, অবশ্যই। প্রত্যেকটা পিনের সাথে একটা স্ট্রং টাইটেল দিতে হবে, যেখানে মূল কিওয়ার্ডটা থাকবে। একটা ক্লিয়ার ছোট ডেসক্রিপশন দিতে হবে যা পিনটি কী নিয়ে সে বিষয়ে আইডিয়া দেয়, এবং সেখানেও প্রাসঙ্গিক কিওয়ার্ড ব্যবহার করা ভালো। আর সবচেয়ে জরুরি, পিনটিকে সঠিক এবং প্রাসঙ্গিক বোর্ডে যুক্ত করতে হবে। এগুলো পিনের ডিসকভারি আর রিচ বাড়াতে হেল্প করে।
ঠিক।
আর এই সঠিক বোর্ডের প্রসঙ্গটি আমাদের ষষ্ঠ ধাপে নিয়ে আসে, পাওয়ারফুল এবং প্রাসঙ্গিক বোর্ড তৈরি করা।
পিন্টারেস্ট তো আসলে আমাদের অ্যাকাউন্টকে চেনে এবং বিভিন্ন বিষয়ে ক্যাটাগরাইজ করে এই বোর্ডগুলোর মাধ্যমেই। তাহলে বোর্ড তৈরির কৌশলটা কেমন হওয়া উচিত, সে বিষয়ে এই পরিকল্পনা কি বলছে? বোর্ড তৈরির ক্ষেত্রে পরিকল্পনাটি দুটো প্রধান কৌশলের কথা বলছে। প্রথমত, বোর্ডের নাম দেওয়ার সময় পিন্টারেস্টের নিজস্ব ক্যাটেগরি বা পিন্টারেস্ট ইন্টারেস্ট ফলো করা। মানে পিন্টারেস্ট ব্যবহারকারীরা সাধারণত যে ধরনের শব্দ বা বিষয় দিয়ে সার্চ করে বা যে ক্যাটেগরিগুলো ব্রাউজ করে, সেই অনুযায়ী বোর্ডের নাম রাখা। এতে পিন্টারেস্টের পক্ষে আপনার বোর্ড এবং তার ভেতরের পিনগুলোকে সঠিক অডিয়েন্সের কাছে পৌঁছে দেওয়াটা সহজ হয়।
এটা একটা ভালো পয়েন্ট, লজিক্যাল। আর দ্বিতীয় কৌশলটা কি? এটা নাকি বেশ ইন্টারেস্টিং।
হ্যাঁ, দ্বিতীয় কৌশলটা একটু অন্যরকম এবং বেশ ইন্টারেস্টিং। পরিকল্পনাটি পরামর্শ দিচ্ছে, বিশেষ করে শুরুর দিকে নিজের তৈরি করা পিনগুলোর পাশাপাশি নিজের নিশের সাথে রিলেটেড অন্যদের জনপ্রিয় এবং ভালো কোয়ালিটির পিনও নিজের বোর্ডে সেভ করা বা রিপিন করা। এখানে একটা 50-50 রেশিওর কথা বলা হয়েছে, মানে নিজের 50% পিন আর অন্যদের 50% পিন।
নিজের কন্টেন্টের প্রচার না করে অন্যদের কন্টেন্ট শেয়ার করা, এটা কেন জরুরি? এর মাধ্যমে কি লাভ হয়?
এই পরিকল্পনা যুক্তি হল, এর মাধ্যমে আপনার অ্যাকাউন্টটি একটি নির্দিষ্ট বিষয়ে টপিক্যাল অথরিটি বা প্রাসঙ্গিক বিশেষজ্ঞ হিসেবে পরিচিতি পায়। যখন আপনি শুধু নিজের পিন না, বরং আপনার নিশের সেরা কন্টেন্টগুলোকে কিউরেট করে আপনার বোর্ডে রাখছেন, তখন পিন্টারেস্ট বুঝতে পারে যে আপনার অ্যাকাউন্টটি এই নির্দিষ্ট টপিকের উপর একটা নির্ভরযোগ্য এবং ভালো রিসোর্স। এর ফলে অ্যালগোরিদম আপনার নিজের তৈরি করা পিনগুলোকেও আরও বেশি গুরুত্ব দেয় এবং সেগুলোর রিচ বাড়ার সম্ভাবনা তৈরি হয়। এটা আসলে পুরো অ্যাকাউন্টের হেলথের জন্য ভালো।
বাহ, এটা তো একটা দারুণ কৌশল, মানে নিজের অথরিটি বিল্ড করা। তাহলে আমাদের আগের উদাহরণ হোম অফিস ডেকর নিশের জন্য বোর্ডের নাম হতে পারে মিনিমালিস্ট অফিস আইডিয়াস বা desk organization hacks, budget home work spaces, এই ধরনের নামগুলো, যা পিন্টারেস্ট ইন্টারেস্টসের সাথে মিলে যায় এবং সার্চে আসার সম্ভাবনাও বাড়ায়।
একেবারেই ঠিক। বোর্ডগুলো ভালোভাবে তৈরি এবং অর্গানাইজড থাকলে তা পুরো অ্যাকাউন্টের পারফরমেন্সকেই বেটার করে। এরপর আসে সপ্তম ধাপ, যা হলো মাসিক অ্যানালিটিক্স রিভিউ। যে কোনো ডিজিটাল স্ট্র্যাটেজির কার্যকারিতা যাচাইয়ের জন্য ডেটা অ্যানালাইসিস তো অপরিহার্য।
হ্যাঁ, পরিকল্পনা মতো কাজ করে গেলেই তো হবে না, আসলেই কাজ হচ্ছে কিনা বা কোথায় উন্নতি দরকার সেটা তো বুঝতে হবে। এই গাইড বলছে ডেটা ছাড়া কাজ করাটা অনেকটা অন্ধকারে ঢিল ছোড়ার মতো। তাই প্রতি মাসে একবার পিন্টারেস্ট অ্যানালিটিক্স চেক করাটা মাস্ট। কিন্তু ঠিক কি কি বিষয়ের উপর নজর রাখতে হবে? অনেক ডেটা তো থাকে সেখানে।
পরিকল্পনাটি কয়েকটা মূল ম্যাট্রিক্স বা পরিমাপকের উপর ফোকাস করতে বলেছে। যেমন, কোন কোন আর্টিকেল আপনার ওয়েবসাইটে সবচেয়ে বেশি ক্লিক বা ভিজিটার নিয়ে আসছে, কোন বোর্ডগুলো সবচেয়ে দ্রুত ফলোয়ার্স বা এঙ্গেজমেন্ট পাচ্ছে আর কোন বোর্ডগুলো প্রায় স্থির হয়ে আছে বা একদমই পারফর্ম করছে না। এবং খুব গুরুত্বপূর্ণভাবে কোন ধরনের পিন ডিজাইন, যেমন কোলাজ, সিঙ্গেল ছবি, টেক্সট ওভারলে দেওয়া ছবি, আপনার নির্দিষ্ট নিশ আর অডিয়েন্সের জন্য সবচেয়ে ভালো কাজ করছে।
কন্টেন্ট নিয়ে কিছু করার পরামর্শ দেয়? যেমন যে বোর্ডগুলো একদম চলছে না।
হ্যাঁ, একটা বেশ কার্যকরী পরামর্শ হল যে বোর্ডগুলো তরুণ তরুণ ধরে বেশ কয়েক মাস ধরে, ধরুন 3 থেকে 6 মাস, খুবই দুর্বল পারফর্ম করছে, সেগুলোকে ডিলিট করে দেওয়ার কথা ভাবা যেতে পারে। এর কারণ হল অনেকগুলো অকার্যকর বা ইনঅ্যাক্টিভ বোর্ড অ্যাকাউন্ট সামগ্রিক এঙ্গেজমেন্ট রেট কমিয়ে দিতে পারে। অপ্রাসঙ্গিক বা অকার্যকর বোর্ড সরিয়ে ফেললে অ্যাকাউন্টের ফোকাস আরও ক্লিয়ার হয় এবং অ্যাভারেজ পারফরম্যান্সের উন্নতি হতে পারে।
একদম। ডেটা নির্ভর সিদ্ধান্ত নেওয়াই আসলে লং টার্মে সাফল্যের পথ খুলে দেয়। এবার আসা যাক এই পরিকল্পনার একদম শেষ, অর্থাৎ অষ্টম ধাপে।
তাহলে ধরে নেওয়া যাক কেউ এই আটটি ধাপ একদম নিয়ম মেনে 90 দিন ধরে অনুসরণ করল। এই পরিকল্পনা অনুযায়ী 3 মাস শেষে ঠিক কী ধরনের ফলাফল আশা করা যেতে পারে? রাতারাতি কি বিরাট ট্রাফিক আসবে বা ভাইরাল হয়ে যাবে সব? পরিকল্পনাটি বেশ বাস্তবসম্মত প্রত্যাশার কথা বলেছে, মানে রাতারাতি আকাশ ছোঁয়া সাফল্যের গ্যারান্টি এখানে নেই। তবে 90 দিন বা 3 মাস ধরে এই কৌশলগুলো ঠিকমতো অ্যাপ্লাই করলে সাধারণত কিছু নির্দিষ্ট মাইল ফলক অর্জন করা সম্ভব। যেমন ব্যবহারকারীর ওয়েবসাইটে প্রায় 90টার মতো সার্চ ইঞ্জিন অপটিমাইজড আর্টিকেল তৈরি হয়ে যাওয়ার কথা।
90টা আর্টিকেল 3 মাসে। আচ্ছা, আর পিনের সংখ্যা?
পিন্টারেস্টে সার্কুলেশনের জন্য প্রায় 450টা বিভিন্ন ডিজাইনের পিন তৈরি এবং শিডিউল করা হয়ে থাকবে ততদিনে। আর গুরুত্বপূর্ণ বিষয় হল, এই সময়ের মধ্যে একাধিক মূল কিওয়ার্ডের জন্য আপনার পিনগুলো পিন্টারেস্টের সার্চ রেজাল্টে এবং ব্যবহারকারীদের হোম ফিডে র্যাঙ্ক করা শুরু করবে বা অন্তত দেখানো শুরু হবে। এবং সবচেয়ে কাঙ্ক্ষিত ফল হল ওয়েবসাইটে নিয়মিত ট্রাফিক আসা শুরু হবে এবং পিনগুলোর রিচ, মানে কতজন মানুষের কাছে পৌঁছাচ্ছে, সেই সংখ্যাটা প্রতি মাসেই একটু একটু করে বাড়তে থাকবে।
তার মানে এই 90 দিন আসলে বীজ বোনা আর চারাগাছটাকে একটু যত্ন করে বড় করার সময়। এটা একটা শক্ত ভিত্তি স্থাপন করে দেয়। রাতারাতি বিশাল বিল্ডিং না, বরং একটা টেকসই এবং আস্তে আস্তে বাড়তে থাকা পিন্টারেস্ট উপস্থিতির শুরু আর কি। এরপরেই ভিত্তির উপর দাঁড়িয়ে আরও এগিয়ে যেতে হবে।
একেবারে সঠিক। এই 90 দিনের প্ল্যানটাকে দেখতে হবে একটা লঞ্চ প্যাড বা স্টার্টিং পয়েন্ট হিসেবে। এটা একটা চমৎকার এবং কার্যকরী ফ্রেমওয়ার্ক দেয়।
তাহলে এই ছিল পিন্টারেস্টে একটা সফল উপস্থিতি তৈরির জন্য 90 দিনের একটা ৮ দফা পরিকল্পনা, যা আমরা একটা নির্দিষ্ট উৎস থেকে বিশ্লেষণ করলাম।
নিশ নির্বাচন থেকে শুরু করে কিওয়ার্ড রিসার্চ, ক্লিক আনার মতো কন্টেন্ট তৈরি, অনেকগুলো ভিন্ন পিন ডিজাইন করা, নিয়মিত পোস্ট করা, পাওয়ারফুল বোর্ড তৈরি করা এবং সবশেষে পারফরমেন্স ট্র্যাক করার জন্য অ্যানালিটিক্স রিভিউ, প্রত্যেকটা ধাপই খুব লজিক্যালি সাজানো এবং একে অপরের সাথে যুক্ত।
নিঃসন্দেহে এই পরিকল্পনাটা যারা পিন্টারেস্টে নতুন বা যারা হয়তো চেষ্টা করেও তেমন ফল পাচ্ছেন না, তাদের জন্য একটা দারুণ রোডম্যাপ। তবে এখানে একটা জরুরি বিষয় মনে রাখা দরকার, পিন্টারেস্ট বা অন্য যে কোনো অনলাইন প্ল্যাটফর্মে কিন্তু একদম স্থির নয়। এগুলো সবসময় বদলাচ্ছে। অ্যালগরিদম আপডেট হয়, নতুন ফিচার আসে, ব্যবহারকারীদের পছন্দের ধরন বদলায়, নতুন ট্রেন্ড আসে। তাই এই ৯০ দিনের পরিকল্পনা সফলভাবে শেষ করার পরেও কাজ কিন্তু শেষ হয়ে যায় না।
ঠিক। তাহলে দীর্ঘমেয়াদী সাফল্যের জন্য কি করতে হবে? মানে এই প্ল্যানের পরেও?
দীর্ঘমেয়াদী সাফল্যের জন্য এই ভিতের ওপর দাঁড়িয়ে সুইরিক্রি পরীক্ষা নিরীক্ষা চালিয়ে যেতে হবে, মানে এক্সপেরিমেন্টেশন। নতুন কি কাজ করছে, কি করছে না সেটা বুঝতে হবে, প্ল্যাটফর্মের নতুন ট্রেন্ডগুলোর উপর কড়া নজর রাখতে হবে এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ হল নিজের অ্যানালিটিক্স থেকে পাওয়া ডেটার ভিত্তিতে প্রয়োজন অনুযায়ী নিজের স্ট্র্যাটেজিকে অ্যাডজাস্ট এবং ইমপ্রুভ করে যেতে হবে। এটাই হলো সময়ের সাথে সাথে প্রাসঙ্গিক থাকা এবং গ্রোথ ধরে রাখার আসল চাবিকাঠি। এখানে একটা বিষয় কিন্তু ভাবার মতো, তাই না? এই ৯০ দিনের প্ল্যানটা যদি কেউ সফলভাবে ইমপ্লিমেন্ট করে, তারপর এই ভিতটাকে কাজে লাগিয়ে গ্রোথকে আরও ফাস্ট করার জন্য বা স্ট্র্যাটেজিকে নেক্সট লেভেলে নিয়ে যাওয়ার জন্য পদক্ষেপগুলো ঠিক কী হতে পারে? এই প্রশ্নটা হয়তো আমাদের শ্রোতারা নিজেদের জন্য একটু ভেবে দেখতে পারেন।